এই যে মশাই, কি ক্লান্তি, হতাশা, অপ্রাপ্তি কত কিছু নিয়ে ভাবছেন, তাই না? বাদ দেন, সব বাদ দেন। এত পেরেশানি, ক্লান্তি, অপ্রাপ্তির হিসাব করতে করতে হতাশায় জর্জরিত হয়ে জীবনকে উপভোগ না করে কী লাভ? কয়দিন বাঁচবেন? আপনার এই প্রাপ্তি, আপনার এই সম্পদ কিছুই কি ধরে রাখতে পারবেন? আজকে মরলে কালকে দুই দিন। আপনার আপনাকে ছাড়া এই পৃথিবীর কিচ্ছু আটকে থাকবে না। কাজেই সব পেরেশানি, হতাশা, অপ্রাপ্তি সব বাদ দিয়ে জীবনকে উপভোগ করুন। জীবন সত্যিই সুন্দর। যে কয়টা দিন বাঁচুন, প্রাণ খুলে বাঁচুন। যে কয়টা দিন বাঁচবেন এটাই বোনাস। এই পৃথিবীতে আসলে প্রাপ্তি আর অপ্রাপ্তির কিছু নেই। কিছুই কি আপনি রাখতে পারবেন? কিছুই থাকবে না, কিছুই ধরে রাখতে পারবেন, সব কিছু ছেড়ে চলে যেতে হবে। কাজেই এই প্রাপ্তি অপ্রাপ্তির হিসাবে আটকে না রেখে নিজেকে প্রাণ খুইল্লা হাসুন, দিল খুইল্লা বাঁচুন। আপনার যে বন্ধুটা আজ থেকে দশ বছর আগে মারা গেছে, তার জন্য কি পৃথিবী আটকে আছে? আটকে নাই। আপনাকে ছাড়াও পৃথিবী আটকে থাকবে না। পৃথিবী ঠিক তার গতিতে চলবে। মাঝখানে শুধু শুধু আমাদের বোনাস টাইমটুকু আমরা নষ্ট করছি। আপনি আমি এই হাজার হতাশার ভিতরে নিজেকে আটকে রাখছি বলেই জীবনটাকে উপভোগ করতে পারছি না। কাজেই জীবনটা উপভোগ করুন, টাকা থাকুক না থাকুক, জীবনকে উপভোগ করুন। জীবনকে উপভোগ করতে টাকা লাগে না, যা লাগে তা হচ্ছে উপলব্ধি। আপনি আমি আমাদের হাজার অপ্রাপ্তি, ক্লান্তি, হ্যাঁ, না পাওয়া, এসবের মাঝখানে আটকে রেখেছি আমাদের এই উপলব্ধিকে। তাই বলছি, সকল পেরেশানি বাদ দেন, এসব প্রাপ্তি অপ্রাপ্তির ক্যাসেট বন্ধ করুন, দিল খুইল্লা হাসুন, প্রাণ খুইল্লা বাঁচুন।